শেখ হাসিনাকে সরানোর পিছনে দুটো কারণ রয়েছে। নাম্বার ওয়ান, শেখ হাসিনা যে যুদ্ধাপরাধীদের বিচার করেছিলেন, এই বিচারের কারণে যুদ্ধাপরাধীদের উত্তরসূরিরা তার উপর প্রতিশোধ নিয়েছে, তাকে সরিয়ে দিয়ে সর্বোপরি তাকে তার মৃত্যুদণ্ডেরও রায় দিয়েছে এই রাজনৈতিক প্রতিশোধ নেওয়ার জন্য। হ্যাঁ, তার বিরুদ্ধে যে রায়টি দেওয়া হয়েছে এটা ছিল পলিটিক্যালি মোটিভেটেড একটা রিভেঞ্জ, ঠিক আছে। দুই নাম্বার, শেখ হাসিনা থাকাকালীন অবস্থায় বাংলাদেশের সামুদ্রিক বন্দরগুলো বিদেশের হাতে বিক্রি করার ব্যাপারে তিনি বাধাস্বরূপ ছিলেন। তো এই পথের কাঁটা দূর করার জন্য ইউনূস শেখ হাসিনাকে সরানোর পরিকল্পনা করেছিল। আচ্ছা, আপনারা শুনলে অবাক হবেন যে গেল 17ই ডিসেম্বর যখন রায় চলছে, দেশে বিদেশে এই রায় নিয়ে মানুষ যখন খুব বেশি আলোচনা সমালোচনা করতেছে এবং দেশের ভিতর এই রায়ের বিরুদ্ধে লকডাউন, শাটডাউন সব কিছু চলতেছে, এই সময়টাতে দুইটা বন্দরকে ইউনূস বিদেশিদের হাতে বিক্রি করে দিয়েছে, ঠিক আছে। শেরাটন হোটেলে মানে আলোচনা হয়, ঠিক আছে। তো এই পরিকল্পিতভাবে বা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বন্দরগুলো বিক্রি করে দেওয়ার জন্য 17 তারিখ শেখ হাসিনার রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছিল। তো বিদেশিদের সাথে চুক্তি করে বন্দরগুলো তাদের হাতে তুলে দেওয়ার জন্য শেখ হাসিনা প্রধান বাধা ছিলেন। তাকে সরানো ছাড়া আর কোনো উপায় ছিল না। তাকে সরিয়ে দিয়ে ইউনূস এই কাজটি করতে পেরেছে। তাকে ছাড়া তিনি থাকাকালীন অবস্থায় এটি সম্ভব হতো না। বিদেশিরা তাদের পারপাস সার্ভ করার কোনো চান্স ছিল না। অতএব শেখ হাসিনাকে সরানোর জন্য তারা ইউনূসকে মাঠে নামিয়েছিল। আপনারা শুনলে অবাক হবেন, অস্বাভাবিক দ্রুততায় লালদিয়া পানগাঁও টার্মিনালের চুক্তিটি সফলভাবে সম্পন্ন করা হয়, ঠিক আছে। তো এই চুক্তিগুলো যে করা হলো, এই চুক্তিসমূহ করার পিছনে কোনো শর্ত ছিল কিনা তা জনগণের কাছে এক্সপোজ করা হয় নাই। শর্ত প্রকাশ না করেই বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে টার্মিনালগুলো, ঠিক আছে।
তো এটা খুব অদ্ভুত ব্যাপার। হ্যাঁ, তো যে সরকার জনগণের দ্বারা নির্বাচিত না, সেই সরকার কিভাবে বিদেশি শক্তির সাথে চুক্তি করে আমাদের দেশকে বিক্রি করে দেওয়ার জন্য? আমি দেশ বললাম, মানে বন্দরগুলো তুলে দেওয়া আর দেশ তুলে দেওয়া একই কথা আমার কাছে মনে হয়, ঠিক আছে। তো এই অবৈধ সরকার এই কাজটি যে করলো, কারণটা কি? কারণ এই কাজ তাদেরকে করতে হয়েছে। তো আমি তো এই বিষয়টি আপনাদের সামনে এক্সপোজ করলাম না। তো এখন লালদিয়া এবং পানগাঁওকে বিদেশ, পানগাঁওয়ের চুক্তি, টার্মিনালের চুক্তিটি দ্রুততার সহিত করা হয়েছে। এবং দিনগুলো আপনারা খেয়াল করবেন, দিনগুলো হচ্ছে ওই 17 তারিখের আগের দিনগুলো, 17 তারিখের আগের দিনগুলো, 17 তারিখ ফাইনালি এটি হয়েছে। তাহলে বুঝতেই পারছেন 17 তারিখ কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়ি আবার মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য লালু বুলু কালু, হ্যাঁ, তারপর ওই যে কি জানি সান্ডা খালাফাডা এদেরকে পাঠানো হয়েছিল, বুঝাই তো যাচ্ছে। এইটাই ছিল উদ্দেশ্য, মানে জনগণকে ওই রায়ের দিকে ব্যতিব্যস্ত রেখে ইউনূস তার কাজ সেরেছে। ঠিক আছে, বিষয়টা বুঝতে পারছেন? এই বিষয়টা এইরকম যে গ্রামের, আপনারা এই বিষয়টা এইরকম যে গ্রামের মুড়ল, একটা বাড়িতে গ্রামের কোনো জায়গায় আগুন লাগিয়ে দিয়েছে, আর গ্রামের সবাই গেছে ওই আগুন নিভানোর জন্য, আগুন দেখার জন্য, আর এই সুযোগে খালি মাঠে গিয়ে সে এই গ্রামের কিছু বাড়িঘর দখল করে ফেলেছে। আপনারা বাংলা ফিল্মে এটা দেখেন নাই? এইরকমই ইউনূস এই কাজটা করেছে। আমি ব্যাখ্যা বিশ্লেষণ আর করব না, আমি আপনাদেরকে কিছু প্রমাণ দেখাচ্ছি, আমার একটা প্রমাণই যথেষ্ট। এই দেখুন, এই দেখুন বন্দর দেখতে পাচ্ছেন, পানগাঁও কন্টেইনার টার্মিনাল, এটি বিদেশিদের হাতে তুলে দিয়েছে। একটু আমি দেখাচ্ছি, আচ্ছা আমি একটু পড়ে শোনাই। চট্টগ্রাম বন্দরের লালদিয়া চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য বন্দরের সঙ্গে ডেনমার্কের মালিকানাধীন এপিএম টার্মিনালসের দীর্ঘমেয়াদী চুক্তি হবে আজ সোমবার। ঢাকা ইন্টারকন্টিনেন্ট হোটেলে এদিন সকালে এই চুক্তি স্বাক্ষরের কথা রয়েছে। আচ্ছা, অস্বাভাবিক, এই দেখুন, অস্বাভাবিক দ্রুততায় এই দীর্ঘমেয়াদী চুক্তি করা নিয়ে এরই মধ্যে প্রশ্ন উঠেছে। আমি ওই প্রশ্নটি তুললাম, কেন কেন এটি করতে হবে? আচ্ছা, আরেকটু পড়ে শোনাই।
আচ্ছা, আরেকটি এই অংশটুকু পড়ে শোনাচ্ছি। পানগাঁও নৌ টার্মিনাল 22 বছর মেয়াদে পরিচালনার জন্য সুইজারল্যান্ডের প্রতিষ্ঠান মেডলগ এসের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য এপিএম টার্মিনালসের সঙ্গে চুক্তি হবে 33 বছর মেয়াদি। ভাবা যায়, এই মেয়াদ আরো 15 বছর বাড়ানোর সুযোগ থাকছে চুক্তিতে। আচ্ছা, এপিএম টার্মিনালস ডেনমার্কের মালিকানাধীন হলেও এটির নিবন্ধন নেদারল্যান্ডসে। বুঝতে পারছেন, ইউনূস তার বিদেশি প্রভুদের কাছে আমাদের দেশ বিক্রি করে দিয়েছে। এই দেখুন, লালদিয়া চুক্তির আসল নথিপত্র আপনাদের সামনে তুলে ধরছি। লালদিয়া চুক্তি দেখুন 8 নভেম্বর থেকে 4 নভেম্বর থেকে শুরু হয়েছে। 4 নভেম্বর এপিএম টার্মিনালসের প্রস্তাব দাখিল, 5 নভেম্বর কারিগরি প্রস্তাব মূল্যায়ন, 6 নভেম্বর আর্থিক প্রস্তাব মূল্যায়ন, 9 নভেম্বর বন্দর ও এপিএম টার্মিনালসের মধ্যে নেগোসিয়েশন, হ্যাঁ, 9 নভেম্বর বন্দর বোর্ড সভায় অনুমোদন, 10-11 নভেম্বর নৌপরিবহন ও আইন মন্ত্রণালয়ের অনুমোদন, 12 নভেম্বর অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভায় অনুমোদনের সুপারিশ, 16 নভেম্বর প্রধান উপদেষ্টার চূড়ান্ত অনুমোদন, মানে ডাকাইত ইউনূসের চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে 16 নভেম্বর। আচ্ছা, 16 নভেম্বর আবার এপিএম টার্মিনালসকে লেটার অফ অ্যাওয়ার্ড প্রদান। ওয়াও। 17 নভেম্বর চুক্তির দিন। কোন দিন চুক্তির দিন করা হলো? যেদিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়েছিল। এখন কি আপনাদের আর বোঝার বাকি থাকে? তাহলে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, হ্যাঁ, ওই চুক্তিগুলো যাতে সুচারুরূপে বাস্তবায়িত করা যায়। হ্যাঁ, এখন আমি আরেকটি কথা বলি। এই প্রথম আলো আর্টিকেলে সবকিছু বলা হয়েছে। এই চুক্তির কুফল কি হবে? হ্যাঁ, এই চুক্তির কুফল যেটি হবে সেটি ভয়ানক। আপনাদেরকে এখানে একটা কথা বলতে চাচ্ছি। 2004 সালে একটি টার্মিনাল নির্মাণে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে জিবুতির যে চুক্তি হয়, একটা দেশ জিবুতি, তার শর্তগুলি ছিল অপারেটরের, অর্থাৎ ডিপি ওয়ার্ল্ডের পক্ষে। পরে জিবুতি সরকার চুক্তি বাতিল করলেও ডিপি ওয়ার্ল্ড আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হয়। আদালত জিবুতি সরকারকে সুদসহ $385 মিলিয়ন ক্ষতিপূরণ ও সত্ত্ব বাবদ আরও 148 মিলিয়ন ডলার ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার জন্য নির্দেশ দেন। বিষয়টা বুঝতে পারছেন আপনারা? এই দুর্ধর্ষ ইউনূস দেশকে কোন দিকে নিয়ে যাচ্ছে? জিবুতির তো চুক্তি করার কারণে কি যে ক্ষতি হয়েছিল সেটা আপনারা একটু সার্চ করে নিয়ে নেবেন। তো কারণটা বুঝতে পারছেন তো? এখন ভয়াবহ দিক এই চুক্তির হবে এইরকম যে যদি কোনোদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার চলে আসেন বা পরবর্তী কোনো সরকার যদি ক্ষমতায় চলে আসে, তাহলে এই চুক্তি বাতিল করতে গেলে পুরো মাত্রায় মাসুল দিতে হবে। ইউনূস তো দেশ দখল করে টাকা পয়সা লুটপাট করে বিদেশে পাঠিয়েছে, শেষ পর্যন্ত যে বা যারা পরবর্তীতে ক্ষমতায় আসবে তাদের ঘাড়ে তার পাপের কর্মফল চাপিয়ে দিয়ে যাচ্ছে। 89 বছর বয়স এমনিতেই মারা যাবে। তো আমি আর বললে তো এখন আমার গালি দিতে হবে। তো দ্রুত গতিতে চুক্তিটা মানে এই পানগাঁও এবং কি জানি ওই আরেকটা জায়গার নামটা কি, পানগাঁও এবং লালদিয়া, হ্যাঁ লালদিয়া পানগাঁও টার্মিনালের চুক্তি দ্রুত গতিতে করা হয়েছে। 17 নভেম্বর ফাইনালি এটা ডান। এখন বুঝতে পারছেন শেখ হাসিনা যে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বারবার বলেছেন ইউনূস বিদেশিদের হাতে দেশ তুলে দিতে যাচ্ছে, এটি কি তিনি ভুল বলেছিলেন? বাংলাদেশের কোনো মানুষ ইউনূসকে না চিনতে পারলেও শেখ হাসিনা ইউনূসকে চিনতে পেরেছিলেন। এরপরেও বাংলাদেশের মানুষ বলবে যে ডক্টর ইউনূস স্যারকে আরেকটু সময় দিন, দেশ বিক্রি করে দিয়েছে, আবার সময় দিবেন। হ্যাঁ দর্শক শ্রোতারা, আমি আবারও ফাইনালি সাম আপ করি, শেখ হাসিনাকে সরানোর অন্যতম একটি প্রধান উদ্দেশ্য ছিল শেখ হাসিনা দেশ বিক্রি করার ক্ষেত্রে, অর্থাৎ বন্দরগুলো, বাংলাদেশের বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য বাধাস্বরূপ ছিলেন। এই কারণে বিদেশিরা ইউনূসকে মাঠে নামিয়েছে শেখ হাসিনা নামক পথের কাঁটাটিকে সরিয়ে দেওয়ার জন্য। বুঝতে পারছেন? এই কারণ, এই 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 প্রধান দুই একটি কারণেই শেখ হাসিনার পতন ঘটানো হয়েছিল। আর কি করে বুঝাবো আমি? এরপরে যদি বাংলাদেশের মানুষ না বুঝে তাহলে করার কোনো কিছু নাই। I am so sorry. আমি বাংলাদেশের মানুষকে আহ্বান করব, আপনারা অতি দ্রুত সম্ভব এই অসুর ইউনূসকে ক্ষমতাচ্যুত করুন। সে যেভাবে অতি দ্রুততার সহিত চুক্তি স্থাপন করে চুক্তি সম্পন্ন করেছে, আপনারাও অতি দ্রুততার সহিত তাকে লাত্তি উষ্টা মেরে ক্ষমতা থেকে নামান। সবাই ভালো থাকুন, অসুর হটান, দেশ বাঁচান। Love you all.